ইব্রাহিম আলাইহিস যখন চরক গাছে উঠায়া অগ্নি ফেলতেছে ইব্রাহিম আলাইহিস সালাম নজর করে তাকায় দেখে সারা দুনিয়া ইব্রাহিমের দুশমন এমন কি জন্মদাতা পিতা আজর এবং গর্বে ধারিণী মা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলার জন্য চরক গাছের রশি ধরে ধরে টানতেছে তখনো ইব্রাহিম ইমানে অটল ক্ষুধার যন্ত্রণা ইমান বেসলা বেতনের জন্য ইমান বেসলা টাকার জন্য ইহুদির দালালি করলাম পয়সার জন্য না সারাদের এজেন্ট হইলা টাকার জন্য ধর্মের বিরোধিতা শুরু করলা পয়সার কাছে খতমে নবুয়াদকে বিক্রি করলা অর্থের লোভে নিজের ইমানের জলাঞ্জলি কোরবানি দিলা মুসলমানের ঘরে তোমার জন্ম হইছে কানে কানে হয়েছে হয়েছে বাম মুসলিম নামে তোমার নামকরণ হয়েছে পয়সার জন্য আসাদ নুরের দলে যোগ দিলা বিদেশের ভিসা পাওয়ার জন্যে নাস্তিক মোর্তাদের দলের সদস্য হইলা নমিনেশন পাওয়ার জন্য অন্যায় করলা র্যাঙ্ক পাওয়ার জন্য চাকরির র্যাঙ্ক বাড়াইবার জন্য মানুষের রক্ত নিয়ে খেললা মানুষের রক্ত নিয়ে খেললা নিজের ইমানকে সস্তা দরে বিক্রি করলা না ইমান এত সস্তা দরে বেচার জিনিস নয় ইব্রাহিম তার ইমানকে কারোর কাছে বিক্রি করছে না কোন প্রভাবের কারণে ইব্রাহিমের ইমান নষ্ট হয় না সারা দুনিয়া ইব্রাহিমের তারপরে তারপর বলে হাসবুনা হাসবোনাল্ল অনিয়ামাল নিয়ামাল মৌলা অনিয়াম যখন ইব্রাহিমের ইমানের অটনতা এই জায়গায় তখন আল্লাহ পাক আগুনের সাধারণ নিয়মকেও পালতা দিলেন যে আগুনের নিয়ম হলো কাউকে খাতির করবে না ইব্রাহিমের জন্য আগুনের প্রতি নতুন নির্দেশ জারি ইয়া নারুকুনী বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম এর আগুন পৃথিবীর সবার দায়ে তুই জ্বলতে পারবি কিন্তু আমার ইব্রাহিমের জন্য না ইব্রাহিমের জন্য শান্তি দায়ক ঠান্ডা হয়ে আল্লাহর কুদরতে এবার কান্নার আওয়াজ সবাই শোনে না ঘরের ভেতরে ইব্রাহিম জন্মগ্রহণ করেছে আরো আশ্চর্য বিষয় হলো মা হিসাবে সন্তানকে লোকায় রেখেছে সন্তানকে লুকায় রেখে দূরে চলে যদি যায় ক্ষুধার যন্ত্রণে সন্তানের কান্নার আওয়াজ হয় না কারণ বাচ্চা ইব্রাহিমের খোদা লাগলে মা কাছে না থাকলে সমস্যা নাই ইব্রাহিম মাল্লার খলিল অঙ্গুলি চুসতেন তফশিলামের কোন অঙ্গুলির থেকে আল্লাহ দুধ সরবরাহ করতেন কোন অঙ্গুলির থেকে আল্লাহ মধু সরবরাহ করতেন কোনো অঙ্গুলির থেকে পানি মিষ্টি পানি সরবরাহ করতেন আল্লাহর খলিলকে আল্লাহ তালা কুদরতি খানা খাওয়াইতেন ইব্রাহিমের নমুনাকে আল্লাহ তালা এখনো হেফাজত করেছেন এখনো দেখবেন বাচ্চা যদি কান্দে আর যদি আঙ্গুল ঢুকায় দেওয়া যায় তো কান্না বন্ধ হয়ে যায় বাচ্চারা বৃদ্ধাঙ্গুলি চুষতেছে আর মনে হইতেছে না যে মায়ের স্তন চুষতেছে কান্না বান্না বন্ধ হয়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরু মুজিজা আল্লাহ পাকের কুদরত কারণ জালেমের জুলুম তো আল্লাহ পাকের কুদরতের চাইতে বড় নয় ঠিক আল্লাহর কুদরতের চাইতে বড় না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা সাধারণ বাচ্চা এক মাসে যতটুকুন বড় হয় ইমরাহিমকে আল্লাহ তালা একদিনে অতটুকুন বড় করতেন কয়েক মাস যাইতে যাইতে দুই বছরের বাচ্চার সাথে মিশে খেলে বুঝেও বোঝাও যায় না যে কে কখন জন্মগ্রহণ করছে। খলিল এসে করেছে আল্লাহ তালা তার খলিলকে পাঠায় দিছেন খলিল উল্লাহ রাগমন যেই পরিবেশে হয়েছে সেই পরিবেশের আর চাইতে ভয়ঙ্কর পরিবেশ এখনকার পরিবেশ না আমার বন্ধুরা মনে রাখবে তুমি এখনকার যে পরিবেশ এই পরিবেশের চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর পরিবেশ ছিল খলিল উল্লাহর ওই জন্মের সময়ের পরিবেশ কিন্তু খলিল উল্লাহ আল্লাহর খলিল তার ইমানের উপরে অটল রয়েছেন সারা পৃথিবী যখন কুফুরে নিমজ্জিত মূর্তি পূজা চন্দ্র পূজা সূর্য পূজা আর শিরিক দিয়ে ভরপুর খলিল একাই তখন ইমানের উপরে অটল অবিচল খলিলের বাপ যখন মূর্তি পূজক খলিল সেখানে বাবাকে নসিহতকারী আল্লাহর খলিল শুধু তাই নয় গোটা রাষ্ট্রযন্ত্র তথা নমরুদের টোটাল হুকুমত মিলে যখন খলিলকে অগ্নিকুণ্ডলিতেও ফেলার জন্য প্রস্তুতি নিয়েছে তখনও ইব্রাহিমের ইমানের উপরে অটলতায় সামান্য পরিমাণে নড়াচড়া দুর্বলতা নাই ইব্রাহিম খালিল তখনও যখন সারা পৃথিবী তার উল্টা তখন তিনি ইব্রাহিম আল্লাহর দিকেই আছেন খালিল আল্লাহর দিকেই আসেন তিনি বলতেছেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ফাতারা ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন এবং যখন অচলতা অচলতা ইব্রাহিমের তখন আল্লাহ পাকের নুসরত ইব্রাহিমের জন্য সামিল হাল হয়েছে কেমন হাল হয়েছে কোরআন বর্ণনা করে যে আল্লাহ তালা ইব্রাহিমের জন্য আগুন কেউ ফুল বাগান বানিয়েছে বসবাসের উপযুক্ত বানাইছে আগুনের নিয়ম হইল আগুন কাউরে খাতির করে না এটা হলো আগুনের নিয়ম

সাধারণ চুলার আগুন না অগ্নিকুণ্ডলি বানানো হয়েছে কুণ্ডলি। কেন অগ্নিকুণ্ডলি বানাইছে এই জন্য বানাইছে যাতে করে অগ্নিকুণ্ডলির ধোয়ার দ্বারায় সারা দেশে খবর হয় যে ইব্রাহিমকে সাজাটা দিতেছে কি দেখো এটি একটি এলান নমরুদের অগ্নিকুন্ডলিটা একটা এলান ইব্রাহিমকে যে শাস্তি দিতেছে এটার এ আলান হলো অগ্নিকুণ্ডলী কারণ আগের যুগে কোনো কিছুর এ আলান করলে আগুন জ্বালানো হতো ধোঁয়া দেখলে মনে হয়তো ঘটনা ঘটছে এই কারণেই শরীয়ত ইসলামে যখন আজানের আগমন হয় তখন সাহাবায় কেরামদের কারোর কারোর পরামর্শ ছিল নামাজের রক্ত হলে আগুন জ্বালায়া দিও ধোঁয়া দেখলে বুঝবে ঘটনা ঘটতেছে জামাত দাঁড়াইতেছে

ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলার জন্য চরক গাছের রশি ধরে ধরে টানতেছে তখনো ইব্রাহিম ইমানে অটল ক্ষুধার যন্ত্রণা ইমান বেসলা বেতনের জন্য ইমান বেসলা টাকার জন্য ইহুদির দালালি করলাম পয়সার জন্য না সারাদের এজেন্ট হইলা টাকার জন্য ধর্মের বিরোধিতা শুরু করলা পয়সার কাছে খতমে নবুয়াদকে বিক্রি করলা অর্থের লোভে নিজের ইমানের জলাঞ্জলি কুরবানি দিলা মুসলমানের ঘরে তোমার জন্ম হইছে ডান কানে আজান হয়েছে বাম কানে একামত হয়েছে মুসলিম নামে তোমার নামকরণ হয়েছে পয়সার জন্য আসাদ নূরের দলে যোগ দিলা বিদেশের ভিসা পাওয়ার জন্য নাস্তিক মুর্তাদের দলের সদস্য হই না নমিনেশন পাওয়ার জন্য অন্যায় করলা র‍্যাঙ্ক পাওয়ার জন্য চাকরির র‍্যাঙ্ক বাড়াইবার জন্য মানুষের রক্ত নিয়া খেললা মানুষের রক্ত নিয়া খেললা নিজের ইমানকে সস্তা দরে বিক্রি করলা না ইমান এত সস্তা দরে বেচার জিনিস নয় ইব্রাহিম তার ইমানকে কারোর কাছে বিক্রি করছে না কোনো প্রভাবের কারণে ইব্রাহিমের ইমান নষ্ট হয় না সারা দুনিয়া ইব্রাহিমের খেলা তারপর ইব্রাহিম বলে হাসবুন হাসবুনাল্লাহ যখন ইব্রাহিমের ইমানের অটনতা এই জায়গায় তখন আল্লাহ পাক আগুনের সাধারণ নিয়ম কেউ পাল্টা দিলেন যে আগুনের নিয়ম হলো কাউকে খাতির করবে না ইব্রাহিমের জন্যে আগুনের প্রতি নতুন নির্দেশ তুই জ্বলতে পারবি কিন্তু আমার ইব্রাহিমের জন্য না ইব্রাহিমের জন্যে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা ডাক্তার ইকবাল বলে

অবিচল তারা ইমানের উপরে সুতরাং তোমার আমার জিন্দগিতে ইমানের যত্ন ইমানের যত্ন যেটা এটা হবে ইব্রাহিমের যত্নের মতন যত্ন ইব্রাহিমের মত ইমান যত্ন এই যত্ন করে করে মরণ পর্যন্ত কোন রকম যাইতে পারে ইমানের উপরে অটল থেকে তাহলে তার মৃত্যুটা হবে আল্লাহর জান্নাতের দরওয়াজা এ কারণে জালিমের কাছে ইমান বিক্রি করা যাবে না আজকের মুসলমানেরা কয়টা টাকার জন্য ইমান বিক্রি করতেছে যান বর্ডার এরিয়া গুলোতে চলে যান যা দেখবেন মাসে পাঁচ কেজি চাল আর কিছু ডালের জন্য মুসলিম ঘরের সন্তান হয়ে সে আজ কাদিয়ানির খাতায় তার নাম তার মানে ইমানের উপরে অবিচল অচল থাকার যে অবস্থা সেটা মুমিনের জিন্দিগির থেকে এখন ধীরে ধীরে উঠায় নিচ্ছে মূর্খতার বেড়া জলে মুসলমানদেরকে এখন বন্দি করা হয়েছে কারণ মুসলিমরা এখন বুঝতেই পারে না বুঝে না এটা তাদের শিক্ষা ব্যবস্থা তাদের ধর্মীয় শিক্ষা এতটাই দুর্বল যে ইমান কিভাবে রক্ষা করতে হয় ইমান কি জিনিস ইমান কেমনে যতন করতে হয় এটা তারা বুঝে না এখন মুমিনেরা তাদের ইমানের যত্ন না বুঝলেও তারা ইহুদি নাসারাদের কালচারের যত্ন ঠিকই বুঝে কিন্তু ইমানের যত্ন বুঝতেছে না এই দেশের আলেমা যারা এই দেশের দাওয়াত তাবলিক এই দেশের পীর মশায়েক এই দেশের যারা নায়েবে নবীর কাফেলা তাদেরকে জেলখানায় থাকতে হয় অথবা অন্ধকার কুঠরিতে বসে থাকতে হয় অথবা তাদেরকে জুলমের মুখোমুখি হতে হয় তাদের অপরাধ একটাই মনে রাখবে তারা এ দেশের চেয়ার নিয়ে টানাটানি করে না তারা তোমাদেরকে ইমান চিনায় দেয় এ কারণে এ কারণে ইসলামের দুশ্মনের গাত্র দাহ শুরু হয়ে যায় সুতরাং আমাদের এই সময়ে যেটা আমাদের কর্তব্য সেটা হলো আমরা ইমানের উপরে অবিচল অটল থাকব সব মেনে নিতে পারি কিন্তু খতমে নবুয়াত নিয়ে টান দিবে কেউ মেনে নেব না কোরআনের উপরে আক্রমণ করবে মেনে নিব না ঠিক কিনা আওয়াজ করে জরা আওয়াজ করে বলেন কারণ আমরা জানি ইমানের যতন করে কেউ যদি মরেও যায় সে অমর হয়ে যায় করে কেউ মরলে যতন তাকে আল্লাহ তালা মৃত বলে না জীবিতের খাতায় তার নাম চলে যায় আমাদের জিন্দিগিতে আমাদের প্রজন্মকে ইমানের ইচ্ছে ইমানের উপরে অটলতা শিক্ষা দিতে হবে ইবাদতের অটলতা ধর্মের যত্ন দিনদারির যত্ন যেটা এটা শিখাইতে হবে এইটা শুধু একজন মৌলবীর কাজ নয় যে মৌলবী দায়িত্ব নিচ্ছে সারা দুনিয়ার মানুষ ইমান শিখাইয়া দিবে না পিতা হিসেবে তার ঘরের প্রতিটি সন্তান পিতার জিম্মায় পিতার দায়িত্ব তাকে ইমানের যত্ন শিখাইতে হবে ইমানের যত্ন শিখাইতে কিছু কর্মসূচি পালন করুন এক নম্বর কর্মসূচি মক্তবের শিক্ষাকে জোরদার করুন কারণ কেজি স্কুল আসার পরে সকাল বেলার সবাই স্কুলগুলো শুরু হওয়ার কারণে আমাদের দেশের মুসলমানদের মক্তবের শিক্ষা জিরোর কোঠায় চলে গিয়েছে কে আপনাদের এলাকার অবস্থা কি তা আমি জানি না কিন্তু সকালবেলার সবাই মক্তব যেটা সেইটা আগে মাইকের এলান লাগতো না এমনি মসজিদ ভরা থাকতো মুসলমানের সন্তান দিয়া এখন মাইক দিয়া দায়িকা বাচ্চা ইমাম সাহেবে পায় না কারণ ইমাম সাহেব মাইক দিয়া দায়িকা বাচ্চা পাইব কোন জায়গায় বাচ্চা যায় বয়ে রয়েছে কে দিন আমি পাঁচ স্কুলে সকালবেলার স্কুল একটা চালু হয়েছে না ঢোলে ওইখানে যে বসে আছে ইমাম শিখবে কোন জায়গার থেকে এ কারণেই মুসলমান ঘরের নাইনটি ফাইভ পার্সেন্ট সন্তানের অবস্থা হলো এখন এই যে মুসলমানের ঘরের 95% সন্তান শুদ্ধ করে কালিমাটা পর্যন্ত পড়া জানে না কালিমাও পড়া জানে না এই তাকে নিশ্চিত করুন নিজের সন্তানের মক্তবের শিক্ষাকে কে জোরদার করুন তাকে জরুরি কিছু কোরআন শিক্ষা এই যে ছোট ছোট মাদ্রাসা এটা তো অনেক বড় মাদ্রাসা না জুম্মা পড়ার মতো বড় মাদ্রাসা নয় এখানে এতটুকু নিশ্চয়তা অবশ্যই রয়েছে আপনি যদি দুইটা বছর আপনার সন্তানকে এখানে একটু পড়ান তাহলে আপনার সন্তানটা কমান কমাস কম ইব্রাহিমের সন্তান হিসেবে ইমানের যত্ন শিখবে তুরি মায়েরা তার ইমান নিয়ে যেতে পারবে না তুরি দিয়ে ইমান নিতে পারবে না তার ইমান অস্ত্রের মুখেও নিতে পারবে না কারণ যে ইমানের যত্ন জানে সে ফাঁসির রশিতে ঝুলতে জানে কিন্তু ইমান ছাড়তে জানে না ইমান ছাড়তে জানে না যে ইমানের যত্ন বুঝে তাহলে আপনারা আপনাদের সন্তান কি ইমানের যত্ন বুঝান যদি সন্তান কি মক্তবি পড়ায় না থাকেন তাহলে আমাদের হিন্দুস্তানের আকাবিররা দামত তবলিগ চালু করে দিয়েছেন আপনার যুবক সন্তান তার জন্য তাকে একটা চিল্লা লাগাইয়া দেন তারা কিছুদিনের জন্য নেকাদের জামাতের ভেতরে ঢুকায় দেন চলতি ফিরতি মাদ্রাসায় কিছু সময় থাকলে তার ইমান তার আকিদা দুরস্ত হয়ে যাবে দিন দিনের একটা যত্ন তার বুঝে আসবে দিনের উপরে আমল করার একটা যোগ্যতা তার চলে আসবে আহলে দিল ওলামা হাজরাদের সোহবতের মাধ্যমে নিজেদের ইমানকে তরু তাজা করা কোন মা সাদ বলে আল্লাহ তালা আল্লাহওয়ালাদের সোহবতে গিয়ে ইমান তাজা করার যে রাস্তা দেখায়ছেন এর দ্বারা যদি ইমানকে তরু তাজা রাখা যায় আর ইমানের উপরে অটল হয়ে যদি মৃত্যুর দস্তরখানে চলে যাওয়া যায় তাহলে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ওয়ালাকুম্ফি হা মাতা স্তহিয়াং ফুসুকুম্ ওয়ালাকুম্ফি হা মাত দামুন নুজুলম মিনু গফুর ইন যদি মানের সাথে মরণ হয় তাহলে মরণের কালে জান্নাতের স্তেহাবাউ তাকে দেয়া হবে ইমানের সর্বনিম্ন হালতের মরণও যদি কারোর হয় অর্থাৎ আল্লাহর রসুল বলেছেন মমাতা ওয়াহুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ এখন অনেক মুসলমান আছে ওরা জানে না লা ইলাহা ইল্লাল্লাহ কি ঠিক আস্তে করে বল বহু মুসলমান আছে ও জানে না লা ইলাহা ইল্লাল্লাহ এটা ভালো করে জানে না এ কারণে এতটুকু না জানার কারণে সে অন্য ধর্মকে ধর্ম কয় এক কেউ যদি বলে কেউ যদি বলে ওইটাও ধর্ম এটাও ধর্ম এটাও ধর্ম অর্থাৎ কেউ যদি বহুতবাদের স্বীকৃতি প্রদানকারী হয় মুসলমান হইয়া তাইলে সে তো এটাই জানে না লা ইলাহা ইল্লাল্লাহ এটা সে জানে না যদি এতটুকু না জানা অবস্থায় তার মৃত্যু হয় তাইলে তো তার মৃত্যু হইল বেঈমান হিসাবে আর আল্লাহর রাসূল বলেছেন যদি এতটুকু জানা অবস্থায় কারোর মৃত্যু হয় লা তার হৃদয়ে এটা জানা আছে যে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই তো আল্লাহর রসুল বলেন সে জান্নাতে চলে যাবে সুভান আল্লাহ আস্তে করে বলেন সুভান আল্লাহ এটা আমি ইমানের একেবারে নিম্ন জায়গাটা বললাম এই নিম্ন জায়গায় আমার এই নব্বই ভাগ মুসলমানের বহু মুসলমান নাই এই জায়গাটাও নাই যে তারা জানে না লা ইলাহ ইল্লাল্লাহ এবং তারা জানে না মুহাম্মাদুর রহসুল উল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়ালহসাল্লাম শেষ নবী শেষ শসুন এরপরে আর কোনো নবী নাই এই জিনিসটা তারা জানে না বিধায়ী আজ কাদিয়ানিরা আপনাদের পঞ্চগড়ে সমাবেশ করার অধিকার চায় এ কারণেই সমাবেশ করার অধিকার চায় আর এই অধিকার মুসলমানের ঘরের প্রশাসক হিসেবে অনুমতিও দিয়ে দেয় তারা অনুমতিও পেয়ে যায় হ্যাঁ তবে ওয়াজ মাহফিলে বাধা এসে যায় কাদিয়ানির ইস্তেমা খুলে দেওয়া হয় এটা আন্দোলন করে থামাইতে হয় কারণ কি কারণ হলো যোগ্য চেয়ারে বসা থাকলেও এতটুকু জানে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকুও জানে না সুতরাং হে মুসলিম ভাইরা আমার প্রজন্মের সন্তানেরা এহে আমার না এ বিনবীর এহে তালেবে তালেবানে ইলমে নবুওয়াতের সৈনিকেরা ইসলামের পাহারা দারে তোমরা কি ইমানের পাহারা দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এ আমি একটা কথা